আর জি কর ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে এবার পথে নামল খানাকুলের রাজহাটি এলাকার মানুষজন। জানা গেছে, রাজহাটি অঙ্কুর ক্লাবের একটি মহিলা শাখা সংগঠন অনন্যা, আর সেই অনন্যা সংগঠনের উদ্যোগে আজ রাজহাটি এলাকায় প্রতিবাদ মিছিলের আয়োজন হয়। রাজহাটি এলাকার হাজারের ওপর মানুষজন হাতে বাতি নিয়ে এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। পাশাপাশি এই প্রতিবাদ মিছিল যাতে সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তার জন্য উপস্থিত ছিলেন খানাকুল থানার একাধিক পুলিশ আধিকারিক সহ একাধিক পুলিশ কর্মীরা। জানা গেছে, আর জি কর কাণ্ডের রেশ শহর থেকে জেলায় জেলায় দোষীদের শাস্তি দাবি চেয়ে ও নিরাপত্তার দাবিতে আগেই পথে নেমেছিলেন চিকিৎসকেরা। এবার দোষীদের শাস্তি চেয়ে ও নারীদের নিরাপত্তার দাবিতে জেলায় জেলায় পথে নেমেছেন সাধারণ মানুষজনও। তেমনই চিত্র দেখা গেল আজ খানাকুলের রাজহাটি এলাকায়। রাজহাটি এলাকার একাধিক জায়গা পথ পরিক্রমার মাধ্যমে আর জি কর ঘটনার তীব্র প্রতিবাদ জানান তারা। তাদের একটাই দাবি, আর জি কর কাণ্ডে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদান করতে হবে। এমন শাস্তি প্রদান করতে হবে যাতে ভবিষ্যতে এই রকম ঘটনা ঘটানোর আর কেউ সাহস না পায়।
নাটক নয়। রাস্তায় কারা? রাস্তায় কারা? লড়ছে কারা?
লড়ছে কারা? We want! We want! লড়ছে কারা? আরজি কর! বিচার চাই, বিচার চাই! সাদা কোটে লাল রক্ত!
মানছি না, মানবো না।
সাদা কোটে লাল রক্ত!
মানছি না, মানবো না।
সাদা কোটে লাল রক্ত!
মানছি না, মানবো না।
We want!
Justice!
We want!
Justice!
We want!
Justice!
Justice!
Justice! Justice! Justice!
আমাদের আজকে অঙ্কুরের অনন্যা থেকে আমাদের আজকে মোমবাতির একটা মিছিল ছিল। তো সেই মিছিলে আমরা আমাদের অঙ্কুর থেকে, অঙ্কুরের মাঠ থেকে ভীমতলা মধ্যরাঙ্গ হয়ে বাসস্ট্যান্ড হয়ে আমরা সিনেমাতলায় আসি। তো আমাদের মূল আমাদের প্রতিবাদ ছিল যে আরজি করে যে মানে মৌমিতা দেবনাথ উনি যে মারা গেছেন আমাদের বোনের মতন, তো ওর প্রতিবাদে আজকে আমরা এই মিছিল করেছি, এই সব সব মেয়েরা। তো সেই কারণে আমরা চাই মৌমিতা দেবনাথের বিচার হোক, আর দোষীরা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, আর হ্যাঁ, ফাঁসিও হয়। আর হচ্ছে যে যারা এই মানে আরজি কলেজের ঘটনা নিয়ে যারা রাজনীতি করছে, ওই রাজনীতিকে আমরা ধিক্কার জানাই।
মানে কতজন মানুষজন অংশগ্রহণ করেছিল, কেমন মানুষজন অংশগ্রহণ করেছিল?
হাজারেরও বেশি অংশগ্রহণ করেছিল, প্রচুর মেয়েদের ভিড় হয়েছিল। তার সাথে আমাদের ছেলেরাও ছিলেন। আমাদের অঙ্কুর তো প্রচণ্ড আমাদেরকে সহযোগিতা করেছে। অঙ্কুর না হলে আমরা কিছুই করতে পারতাম না। অঙ্কুর আমাদের পাশে ছিল বলেই আজকে আমরা এই মিছিলটা ঠিকঠাক করতে পেরেছি।
আপনাদের মূলত দাবিটা কি ছিল?
আমাদের মূলত দাবি ছিল যাতে আমরা প্রত্যেকটা নারী আমরা সুরক্ষিত নয়, এই বাংলার আমরা কোনো নারী সুরক্ষিত নয়। মেয়েরা যদি অন্ধকারে রাস্তাঘাটে বেরোয়, যেখানে সেখানে মেয়েদেরকে টোন টিটকিরি কাটা হচ্ছে, সেই প্রতিবাদ মিছিল দিয়ে আমরা চাই আমাদের বাড়ির মেয়েরা যেন সুরক্ষিত থাকে, রাস্তাঘাটে যেন বেরিয়ে আমাদের মেয়েরা যেন সঠিকভাবে যেন বাড়ি যেন ফিরে আসতে পারে, এই প্রতিবাদ আমরা চাই। আর আমরা সরকারের কাছে একটা আর্জি আমরা জানাতে চাই, আমাদের এই প্রতিবাদ যেন মৌমিতা দেবনাথ যেইভাবে মারা গেছেন তার প্রতিবাদে আমরা বিচার চাই এবং কঠোর থেকে কঠোরতম শাস্তি এবং ফাঁসির থেকেও যেন আরও আমরা চাই, ফাঁসি তো একটা নিম্ন জিনিস, ফাঁসিটা কিছুই না, ফাঁসির থেকে যেন আরও কঠোরতম কঠোরতম যে শাস্তি হওয়া দরকার সে শাস্তি যেন মানে ওনারা পান, কঠোরতম কঠোর শাস্তিটা।
আপনার নাম?
আমার নাম রমা পণ্ডিত, আমি অনন্যার সম্পাদিকা।
এই জায়গাটার নাম?
এইটা Rajhati Ankur club.
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
LIC premium point, এখানে এলআইসির সমস্ত প্রকার পলিসি জমা ও তোলা সহ এলআইসির যে কোনো সমস্যার সমাধান করা হয়। পাশাপাশি গাড়ির insurance, health insurance, electric bill জমা, জমির পর্চা, কোর্টের কাগজ, প্যান কার্ড জেরক্স, টাকা তোলা ও জমা সহ অনলাইনের যে কোনো কাজের পরিষেবা পাওয়া যায়। আমাদের ঠিকানা গণেশপুর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 7797678216।
নারীদের সুরক্ষায় কে দিয়েছে সরকার? লড়াই থেকে সরছি না, বিচার চাই, বিচার চাই। মধ্যরাতে অথচ খুনিকে ধর, খুনিকে ধর।
নাটক নয়, নাটক নয়, নাটক নয়।
বিচার চাই, বিচার চাই।
সাদা কোটের লাল রক্ত। দোষীদের শাস্তি চাই। We want justice.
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 We want justice. We want justice.
We want justice.
We want justice.
We want justice.
মানবো না।
সাদা কোটের লাল রক্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
নাটক নয়, বিচার চাই।
নাটক নয়, বিচার চাই।
আরজিকর হাসপাতালের ডাক্তারবাবুকে ধর্ষণ ও নৃশংস খুনের প্রতিবাদে আমরা রাজহাটি
সহযোগী সংস্থা অনন্যার সদস্যদের মিছিল চলছে, চলবে, চলছে, চলবে। We want justice.
We want justice.
We want justice.
We want justice.
নাটক নয়, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
সাদা কোটে লাল রক্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
সাদা কোটে লাল রক্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আদালত হয়ে দিয়েছে পাপ, কোথায় আমাদের স্বাধীনতা?
কোথায় আমাদের স্বাধীনতা?
লড়াই থেকে সরছি না, বিচার চাই, বিচার
বিচার চাই, বিচার চাই।
মধ্যরাতে উঠুক ঝড়, খুনিকে ধর, খুনিকে ধর।
খুনিকে ধর, খুনিকে ধর।
We want justice.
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 নারীদের সুরক্ষা কে দিয়েছে সরকার?
কে দিয়েছে সরকার?
লড়াই লড়াই লড়বে কে? আমরা সবাই আবার কে?
আমরা সবাই আবার কে?
ডাক্তাররাই অসহায়, আমাদের প্রাণ কার ভরসা? ডাক্তাররাই অসহায়, আমাদের প্রাণ কার ভরসা? We want justice.
We want justice.
We want justice.
We want justice.
বিচার চাই, বিচার চাই, দোষীদের শাস্তি চাই। দোষীদের শাস্তি চাই।
দোষীদের শাস্তি চাই।
বিচার চাই, বিচার চাই, দোষীদের দোষীদের ফাঁসি চাই।
বিচার চাই। দোষীদের ফাঁসি চাই।
We want justice.
We want justice.
We want justice.
We want justice.
বিচার চাই, বিচার চাই।
We want We want RG Kar.
justice. justice. আর নয়।
সাদা কোটে লাল রক্ত।
মানছি না, মানবো না।
সাদা কোটে লাল রক্ত। মানছি না, মানবো না। We want justice.
দোষীদের, দোষীদের,
We want,
we want
বিচার চাই।
We want,
We want justice.
আর জি কর হাসপাতালে ডাক্তার বোনের ধর্ষণ অনুযায়ী খুনের প্রতিবাদে আমরা রাজহাটি অঙ্কুরের সহযোগী সংস্থা অনন্যার সদস্যদের মিছিল চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
চলছে, চলবে।
We want We want We want সাদা কোটের লাল রক্ত মানছি না, মানবো না।
justice. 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 মানছি না, মানবো না।
সাদা কোটের লাল রক্ত মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
লড়াই থেকে সরছি না, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
লড়াই থেকে সরছি না, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
মধ্যরাতে উঠুক ঝড়, খুনিকে ধর, খুনিকে ধর।
খুনিকে ধর।
লড়াই লড়াই লড়বে কে? লড়াই লড়াই লড়বে কে?
আমরা সবাই আবার কে?
ডাক্তাররা অসহায়, আমাদের প্রাণ কার ভরসা? ডাক্তাররা অসহায় আমাদের প্রাণ।
Justice! We want justice! We want justice! বিচার চাই! বিচার চাই! বিচার চাই! বিচার চাই!
বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
সাদা কোটের লাল রক্ত, সাদা কোটের লাল রক্ত, সাদা কোটের লাল রক্ত। We want justice! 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 বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। We want justice! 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 We want justice!
তো আমরা অঙ্কুরের অনন্যা থেকে একটা সভা ডাকা হয়েছিল, যেটা আর জি করের যে দুঃখজনক একটা ঘটনা, হ্যাঁ, যে আমাদের ডাক্তার ঘরের মেয়ে বলো যাই বলো, তো তাকে পাশবিকভাবে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, ধর্ষণ করে খুন করা হয়েছে। তার প্রতিবাদ মিছিল আমরা একটা বের করেছিলাম।
আচ্ছা, মূলত কাদের উদ্যোগে এটা হলো?
তো ওটা অঙ্কুরের অনন্যা থেকে।
আচ্ছা, কত মানুষজন এই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিল?
হ্যাঁ, হাজার বেশি হবে।
আচ্ছা, আপনাদের মূলত দাবিটা কি ছিল?
আমাদের দাবি ছিল দোষীরা ধরা পড়ুক, দোষীদের শাস্তি হোক, ফাঁসি হোক, এটাই আমরা চাই। পরবর্তীকালে যেন না আর কোনো ঘটনা এরকম ঘটে।
আপনার নাম?
শেফালি সামন্ত।
কোথা থেকে কোথা পর্যন্ত পথ পরিক্রমাটা করলেন?
অঙ্কুর মাঠ থেকে ভীমতলা হয়ে রাজহাটির বাজার হয়ে অঙ্কুরের মাঠ পর্যন্ত আবার।